ভেনেজুয়েলার রাজধানী কারাকাসে ৩ জানুয়ারি হঠাৎ করেই শহরের আকাশ চিরে ধেয়ে আসে আমেরিকান বিশেষ বাহিনীর হেলিকপ্টার ও ড্রোন। এটি ছিল আমেরিকার ইতিহাসের অন্যতম গোপন এবং দুঃসাহসিক সামরিক অভিযান অপারেশন অ্যাবসলিউট রিজলভ। পেন্টাগনের তথ্য বলছে, এই অভিযানে ১৫০টিরও বেশি আমেরিকান যুদ্ধবিমান অংশ নেয়। অভিযানের শুরুতেই সাইবার হামলার মাধ্যমে কারাকাসের বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেয়া হয়। অন্ধকারে যখন পুরো শহর দিশেহারা, তখন আমেরিকান ডেল্টা ফোর্সের সদস্যরা মাদুরোর সুরক্ষিত বাসভবন মিরাফ্লোরেস প্যালেসে অবতরণ করে। মাত্র ৩০ মিনিটের ঝটিকা অভিযানে মাদুরো ও তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসকে বন্দী করা হয়। তাদের দ্রুত আমেরিকান যুদ্ধজাহাজ ইউএসএস আইওজিমাতে নিয়ে যাওয়া হয় এবং সেখান থেকে নিউ ইয়র্কের উদ্দেশ্যে বিমানে তোলা হয়। ৫ জানুয়ারি ২০২৬ নিউ ইয়র্কের ম্যানহাটন ফেডারেল আদালতে প্রথমবারের মতো হাজির করা হয় নিকোলাস মাদুরোকে। নীল রঙের জেলের পোশাক পরা মাদুরো বিচারক অ্যালভিন হেলারস্টাইনের সামনে দাঁড়িয়ে দোভাষীর মাধ্যমে অত্যন্ত দৃঢ় কণ্ঠে দাবি করেন, তিনি কোনো অপরাধ করেননি, তিনি ভেনেজুয়েলার সাংবিধানিক প্রেসিডেন্ট। তিনি অভিযোগ করেন, তাকে অন্যায়ভাবে অপহরণ করেছে ট্রাম্প প্রশাসন। প্রসিকিউটররা তার বিরুদ্ধে নার্কো টেরোরিজম বা মাদক সন্ত্রাসবাদের অভিযোগ তুললেও মাদুরো নিজেকে নির্দোষ দাবি করেছেন। আদালত তার জামিন আবেদন নাকচ করে আগামী ১৭ই মার্চ পরবর্তী শুনানির দিন ধার্য করেছে। এই অভিযানের পেছনে মাদক বিরোধী যুদ্ধ বা গণতন্ত্র রক্ষার বুলি থাকলেও বিশ্বের অনেক প্রভাবশালী রাষ্ট্র ও সরকার প্রধান সরাসরি অভিযোগ তুলেছেন, এটি মূলত ভেনেজুয়েলার বিশাল তেল সম্পদ দখলের একটি পরিকল্পনা। কলম্বিয়ার প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রো সরাসরি অভিযোগ করেছেন, আমেরিকা মাদক বিরোধী যুদ্ধের কথা বললেও তাদের আসল নজর ভেনেজুয়েলার খনিজ সম্পদের ওপর। তারা মূলত ভেনেজুয়েলার তেলের নিয়ন্ত্রণ নিতেই এই অভিযান চালিয়েছে। এদিকে এই অভিযানের নিন্দা জানিয়েছেন রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। ক্রেমলিন এই অভিযানকে সশস্ত্র আগ্রাসন আখ্যা দিয়েছে। পাশাপাশি দাবি করেছে, এটি কেবল ভেনেজুয়েলার ওপর হামলা নয়, বরং আন্তর্জাতিক সার্বভৌমত্বের ধারণার উপর এক চরম আঘাত। প্রেসিডেন্ট ট্রাম্পের ঘনিষ্ঠ মিত্র হিসেবে পরিচিত হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর ওরবান এই অভিযানের একটি ভিন্ন এবং কৌশলগত দিক তুলে ধরেছেন। ৫ জানুয়ারি বুদাপেস্টে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, মাদুরোকে ক্ষমতাচ্যুত করার আমেরিকান সিদ্ধান্ত বিশ্ব জ্বালানির বাজারে ইতিবাচক প্রভাব ফেলবে। তিনি মনে করেন, আমেরিকা ও ভেনেজুয়েলা মিলে বিশ্ববাজারের ৪০ থেকে ৫০% তেলের মজুদ নিয়ন্ত্রণ করবে। ওরবানের এই বক্তব্য স্পষ্ট করে যে ইউরোপের অনেক দেশ আমেরিকার এই অভিযানের মূল লক্ষ্য হিসেবে জ্বালানি নিরাপত্তা ও বাজার নিয়ন্ত্রণের বিষয়টি বিবেচনা করছে।
ভেনেজুয়েলা হল বিশ্বের বৃহত্তম তেল মজুতকারী দেশ, যাদের কাছে প্রায় 303 বিলিয়ন ব্যারেল তেল রয়েছে। গত কয়েক মাস ধরে ট্রাম্প প্রশাসন ভেনেজুয়েলার তেলবাহী ট্যাঙ্কারগুলোর ওপর অবরোধ বা ব্লকেড জারি করে আসছিল। বিশ্লেষকদের মতে, আমেরিকা চায় তাদের নিজেদের তেল কোম্পানিগুলো পুনরায় ভেনেজুয়েলায় ফিরে যাক। ট্রাম্পের আমেরিকা ফার্স্ট নীতির অধীনে এই সম্পদ সরাসরি নিয়ন্ত্রণে নেওয়া ওয়াশিংটনের জন্য একটি বড় অর্থনৈতিক বিজয় হতে পারে। তবে আমেরিকার স্টেট সেক্রেটারি মার্কো রুবিও দাবি করেছেন, তেলের জন্য নয়, বরং মাদুরোর দীর্ঘদিনের অপরাধের বিচারের জন্যই অভিযান চালানো হয়েছে। মাদুরোকে আটকের এমন পদক্ষেপ আমেরিকার জন্য নতুন কিছু নয়। দেশটির সামরিক ইতিহাস ঘাঁটলে দেখা যায়, অতীতেও তারা সার্বভৌম দেশের ভেতরে ঢুকে রাষ্ট্রপ্রধানদের বন্দী করেছেন। মাদক পাচারের অভিযোগ তুলে 1989 সালে পানামায় হামলা করে দেশটির প্রেসিডেন্ট মানুয়েল নরিয়েগাকে বন্দী করে তখনকার বুশ প্রশাসন। পরে নরিয়েগাকে ফ্লোরিডায় এনে তার বিচার করা হয়। বিচারে নরিয়েগাকে 40 বছরের কারাদণ্ড দেয়া হলেও পরবর্তীতে ভালো আচরণের কারণে তা 17 বছরে নেমে আসে। 2003 সালে ইরাক আক্রমণের পর সাদ্দাম হোসেনকে তার গোপন বাংকার থেকে খুঁজে বের করে বন্দী করে আমেরিকান সেনারা। সাদ্দাম প্রশাসনের বিরুদ্ধে গণবিধ্বংসী অস্ত্র মজুদের অভিযোগ তুলে এই অভিযান চালানো হলেও পরবর্তীতে এমন কোনো অস্ত্রের অস্তিত্ব শনাক্ত করা যায়নি। বিশ্লেষকদের মতে, মধ্যপ্রাচ্যের নিজেদের আধিপত্য বিস্তার, তেল সম্পদের ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা এবং ওই অঞ্চলে আমেরিকা বিরোধী একটি শক্তিকে নির্মূল করার উদ্দেশ্যেই ওই হামলা চালায় আমেরিকা। মাদুরোর এই পতন শুধু একজন ব্যক্তির পতন নয়, বরং ল্যাটিন আমেরিকার ইতিহাসে এক বড় ধরনের মোড় পরিবর্তন। 17 মার্চের পরবর্তী শুনানি এবং ভেনেজুয়েলার নতুন অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আমেরিকার দর কষাকষিই বলে দেবে এই অঞ্চলের ভবিষ্যৎ কোন দিকে যাবে। এটি কি মাদক নির্মূলের লড়াই, নাকি তেলের লোভে একটি সার্বভৌম রাষ্ট্রের দখলদারিত্বের অপচেষ্টা? Azimur Rashid Kanak, One International Desk.